নম্বরে আবার এই অংশটা লাগবে, A plus B plus C সমান, খ number A plus B plus C সমান দেওয়া আছে এটা A plus B plus C সমান কত? জিরো দেওয়া আছে, A plus B plus C সমান জিরো। এখান থেকে আমরা কিছু জিনিস বের করব। আমার এখানে কি লাগবে? B plus C, C plus A R A plus B লাগবে, এই রেজাল্টটা লাগবে। ক্লিয়ার? এটা এখান থেকে আমরা বের করে নিব। তাহলে আমরা প্রথমে এটা সমান যদি জিরো হয়, সুতরাং এ প্লাস বি সমান কত আসবে দেখো তো, মাইনাস সি আসবে না? A plus B plus C সমান কত আসবে? মাইনাস এ প্লাস বি সমান মাইনাস সি। আবার এরকম যদি দিই, সুতরাং বি প্লাস সি সমান কত আসবে? বি প্লাস সি সমান মাইনাস এ আসবে না? মাইনাস এ। সুতরাং কি আসবে? C plus C plus A সমান সি প্লাস এ সমান সি প্লাস এ সমান মাইনাস বি। একটু ক্লিয়ার? হ্যাঁ। এবং ক হতে প্রাপ্ত, আমরা খ নম্বর অঙ্ক করছি, ক হতে প্রাপ্ত ক হতে প্রাপ্ত A cube plus B cube plus A cube plus B cube plus C cube সমান কত? থ্রি এ বি সি। এটাও লাগবে কত নম্বর? খ নম্বর অঙ্ক করার সময়। তাহলে এটা করতে বলছে, এটা লেফট হ্যান্ড সাইড না, এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ। তাহলে আমরা এটা লেফট হ্যান্ড সাইড লিখে, সুতরাং left hand side equal to left hand side equal to B plus C whole square divided by কত? Three B C plus C plus A whole square divided by three C A plus A plus B whole square divided by three A B সমান ওয়ান লিখবো না, ওয়ান আমরা বের করে দেখাবো। মানে এটার মান এখান থেকে ওয়ানটা যে কিভাবে বের হয় সেটা আমরা বের করে দেখাবো। এটা হচ্ছে ফ্যাক্ট, ইজি জিনিস, খেয়াল করি। একইভাবে three B C three B C three B C এর জায়গায় three B C, B plus C এর একটা মান পাইছে এখানে, বি প্লাস সি সমান কত? বি প্লাস সি এর মান কত?
A plus C
এই প্রথমটা কি বি প্লাস সি না? বি প্লাস সি এর মান হচ্ছে মাইনাস এ, কত?
minus
তারপর কি আছে? Minus A whole square plus এটা হচ্ছে এটা three C A, C plus A এর মান কত? সি প্লাস এর মান মাইনাস বি হোল স্কোয়ার। আমরা মাইনাস থেকে একটু বাড়াই দিই তাহলে বুঝতে সুবিধা হবে। প্লাস এটা হচ্ছে এটা A minus A plus B এর মান কত? Minus minus C whole square divided by three A B. ঠিক আছে, সহজ। আমি একটু ভেঙে ভেঙে করার চেষ্টা করছি। মাইনাসের উপরে যদি পাওয়ার জোড় সংখ্যা থাকে, কোনো মাইনাসের উপরে যদি পাওয়ারটা জোড় সংখ্যা থাকে, সেক্ষেত্রে মাইনাসে মাইনাসে কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। তাহলে এ স্কোয়ার শুধু কি থাকবে? থ্রি বি সি। ঠিক একইভাবে B square three C A plus একইভাবে C square three A B.
এবার লসাগু বের করো, থ্রি থ্রি থ্রি, সবগুলো থ্রি কমন যায় না? কমন যায়। তাহলে এখানে এ আছে, এখানে এ আছে, দুইটা এ থেকে একটা এ, এখানে বি আছে, এখানে বি আছে, বি দুইটা বি থেকে একটা বি, এখানে সি আছে, এখানে সি আছে, সি। লসাগু বের করলাম। লসাগু মানে হচ্ছে কমন আনকমন সব নিতে হবে, তার মানে কমন নেওয়ার পর আর কিছু থাকে না, ঠিক আছে? সবগুলো থ্রি থেকে একটা থ্রি কমন নিলাম, এখানে এ আছে, এখানে এ আছে, দুইটা এ থেকে একটা এ নেওয়া যাবে, বি এখানে আছে একটা, এখানে একটা, দুইটা থেকে একটা, সি এখানে একটা, এখানে একটা। তাহলে লসাগু বের করলাম, লব দিয়ে হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ, মনে আছে করার কথা এরকম? ওকে, তাহলে তুমি থ্রি বিসি দিয়ে যদি থ্রি এ বিসি কে ভাগ করো তাহলে কি থাকবে? থ্রি বিসি বাদ দিয়ে দাও না, থ্রি বিসি বাদ যাবে, ভাগ করলে বাদ যাবে। তাহলে থ্রি বিসি দিয়ে যদি আমি থ্রি এ বিসি কে বাদ ভাগ করি তাহলে থ্রি বিসি বাদ গেলে কি থাকবে? এ। এ দিয়ে কাকে গুণ করব? এ স্কোয়ারকে। তাহলে এ দিয়ে এ স্কোয়ারকে গুণ করলে কি হবে? এ কিউব প্লাস ঠিক একইভাবে থ্রি এ সি, তাহলে থ্রি সি আর এ বাদ যাবে, কি থাকবে? বি। তাহলে বি দিয়ে বি স্কোয়ারকে গুণ করলে কি হবে? B cube plus three A B, তাহলে থ্রি এ বি বাদ গেলে কি থাকবে? সি দিয়ে সি স্কোয়ারকে গুণ করলে সি কিউব, ঠিক আছে? সমান সমান দেখো ইজি জিনিস, আমি সমান সমান A cube plus B cube plus C cube, এই যে A cube plus B cube plus C কিউবের একটা মান দেওয়া আছে না, কত? Three A three A B C, নিচে কি আছে? Three A B C. একই সংখ্যাকে একই সংখ্যা দিয়ে ভাগ করলে কত আসে? Equal to right hand side. Shoot, দেখানো হলো সে সংখ্যা। বুঝলে সহজ, না বুঝলে তুমি তো হাঁপাই যাবা, না বুঝলে তো হাঁপাই যাবা। হ্যাঁ, ইজি জিনিস একদম, ঠিক আছে, একদম clear. Thank you so much. কোনো প্রবলেম থাকলে করতে পারবো প্রশ্ন, আমরা একটু পরে দেখা দিব, অসুবিধা নেই, আগে তুলে নাও, ওকে।